চাকর কোথাকার, তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে। চাকর।
বসুন্ধরা সিটিতে এত বেশি মাত্রায় ক্রাউড ছিল, ও মাই গড।
বারিশ হককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনা যেন শেষই হচ্ছে না। বৃহস্পতিবার ঢাকার একটি নতুন দোকানের উদ্বোধনী অনুষ্ঠানে চিত্রনায়িকা শবনম বুবলি এবং ব্র্যান্ড প্রমোটার বারিশ হক উপস্থিত ছিলেন। অনুষ্ঠান চলাকালীন সময়ে সেখানে উপস্থিত লোকজন হঠাৎ উত্তেজিত হয়ে ওঠেন এবং বারিশ হককে নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে বুবলি, বারিশ হক এবং তার স্বামী সীমান্ত রহমান দ্রুত সেই স্থান ত্যাগ করেন।
থার্ড ক্লাস বস্তি কোথাকার, তুই আমার নাম ধরে পোস্ট দে, তোর আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে।
এই ঘটনার পেছনে বারিশ হক এবং রুবায়েত ফাতেমা তনির মধ্যে চলমান দ্বন্দ্বকে কারণ হিসেবে মনে করছেন অনেকে। সম্প্রতি সময়ে এই দুই ইনফ্লুয়েন্সারের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মতভেদ দেখা গেছে, যা অনলাইনে আলোচিত হয়েছে। এই দ্বন্দ্বের প্রভাবই সম্ভবত জনতার এমন প্রতিক্রিয়ার কারণ বলে ধারণা করা হচ্ছে। তবে এত কিছু হয়ে গেলেও তার কোনো প্রভাবই বারিশ হকের উপর পড়ছে না। তার স্পষ্ট প্রমাণ মেলে তার কথাতেই। তিনি বলেন, সেলিব্রিটিরা থাকলে, চিত্রনায়িকারা থাকলে এরকম হবেই।
এর আগে অনেক চিত্রনায়িকাদের প্রোগ্রাম এরকম হয়েছে, সো সেলিব্রিটিসরা থাকলে, চিত্রনায়িকারা থাকলে প্রোগ্রাম এরকম হবেই।
তাই বিষয়টিকে তিনি পজিটিভভাবেই দেখছেন।
এটা না, এটা আমি পজিটিভলি দেখি, কারণ
তবে এই ঘটনার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। ঋতুপর্ণা, জনকণ্ঠ।